যাই হোক বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। আর দেখতে পাচ্ছ বাড়ি ঢাক বাজছে, তাড়াতাড়ি যাই।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো সকাল সকাল লুচি নিয়ে ভাজতে চলে এসেছি আর কি। তো আমি যদিও ভাজিনি, মা ভাজছে আর কি, তাই মানে ফুটেজ নেওয়ার জন্য আমি কাছে এসেছি আর কি। তো লাস্টে বেলায় যদি আমি ভেজেছি আর কি, সবসময় পাকামোটা আমি করে থাকি লাস্টে বেলায়, আর মা আমাকে ছেড়েও দেয় আর কি। তো কিছু কিছু সময় জানো তো মা আমাকে মানে ভিডিও করার জন্য বলে আর কি, যে মানে মনে হয় যে হ্যাঁ আমি ভিডিও করলে উনি বিরক্ত হচ্ছে না, কিন্তু আবার কিছু কিছু সময় ভিডিও বা ক্যামেরা দেখলে আবার এমন করে আমার ওই কথাবার্তা বা ওর মুড দেখে আমার কিন্তু ভিডিও করা সব কিছু নষ্ট হয়ে যায়। তো যাই হোক, দেখো লুচি ভাজা হচ্ছে, আর লুচিগুলো কী সুন্দর ফুলেছে দেখো। আর কিছু মানুষ আছে দেখবে মুখের কাছে এক কথা আর পরে আবার অন্যের কাছে এক কথা বলে, আর তাদের রাগটা ঠিক মনে হয় এইভাবে ফুলে ওঠে সে আর কি। তো তোমার সাথে শেয়ার করছি। আর দেখো লাস্টে বেলায় দুটো লুচি না মানে ফুলে নেয় আর কি, তো সেইগুলো আমি খড়া খড়া করে ভেজে নিচ্ছি। আর এইদিকে আমি মাকে বলছিলাম যে দিদি আসে না আজ, মানে দিদি এলে খুব ভালো হতো, কেউই আসে না আমাদের বাড়িতে জানো তো। তো দেখো এতগুলো লুচি ভাজা হয়েছে। তো আজকে যেহেতু অষ্টমী আছে আর কি, সেজন্য মা লুচি খাবে। আর আমার কিন্তু এসব একদমই পছন্দ নয়, লুচি একদমই খেতে আমি ভালোবাসি না। লুচি মানে আটার কোনো জিনিসই খেতে, আটা ময়দার জিনিসই খেতে আমি ভালোবাসি না। তো চলে এসো তোমরা যারা খাবে। তো দেখো লুচি ভাজা হয়ে গেছে। আর এদিকে মাকে আমি বলেছিলাম যে আমি কিন্তু রান্না বান্না কিছু করতে পারবো না, তো মা বলছিল, তারপর মায়ের কষ্ট দেখে জানো তো মনে হলো, মা একবার বললো যে ভাতটা যদি বসিয়ে দিস খুব ভালো হয়। তারপর দেখো আমি ভাতটা বসিয়ে দিচ্ছি আর কি। আর বাড়িতে আমি একমাত্র ভাত খাবো, কারণ মা তো আজকে অষ্টমী আছে, মা খাবে না, আর বাবা তো উপোস করে আছে।
আর ভাই তো পরীক্ষা দিতে গেছে বললামই, তাই অল্প করে রান্না করে নিচ্ছি, সিম্পল কিছু।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আমাদের বাড়িতে আজকে বা গ্রামে বলতে পারো আর কি, তো ধরনী পুজো আর কি। তো তোমার সাথে আজকে একটা কথা শেয়ার করি। তো আমাদের বাড়িতে এবছর না কেউই আসেনি, কোনো আত্মীয় আসেনি, কোনো মানে একটাও রিলেটিভ আসেনি। তো দিদিরা তো আসেনি, বোনও আসেনি। তো মনে হচ্ছে না বাড়িতে পুজো বা কোনো অনুষ্ঠান। আর দেখবে বাড়িতে যদি বা কোনো অনুষ্ঠান বা কোনো পুজো থাকে, যদি বা কোনো আত্মীয় স্বজন না আসে না, একদমই ভালো লাগে না। আর তারই মধ্যে হয়ে গেছে আমার বোনুর আর কি, তো পরীক্ষা চলছে ওর। তো বাড়িতে তো মানে ভালোই লাগছে না, আমি তো কোনো সাজগোজই করিনি আর কি। তো সকাল থেকে ঘুম থেকে উঠেছি, তো ভাবলাম যে আজকে একদম পুরো ছুটি, খুব মজা করবো ভালোভাবে। তো দেখলাম যে ঢাক আসতে দেরি করেছে আর কি পুজোর। তো দেরি করে এলো, সেজন্য টিউশন পড়ানো হয়ে গেছে একটা টিউশন। তো আর বাকি দুটো যেটা আছে সেটা মানে কালকে যেহেতু রবিবার আছে তো কালকে পড়াবো। তো আজকে হচ্ছে 5 তারিখ, মানে 5ই এপ্রিল। তো জানি না ব্লগটা আবার কবে পোস্ট হবে, তো তোমরা ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর যারা আমার ভিডিওটা দেখছিস দিদিরা বোনেরা, সত্যি কথা বলছি মন থেকে খুবই মিস করছি তোদেরকে, তোরা আসতে পারতিস আর কি। আর সত্যি কথা বলতে দিদি দুটো দিদি তিনটে দিদির অনেক দূরে বিয়ে হয়েছে, আর একটা দিদির কাছে আছে আর কি। আর বোনু তো যেহেতু কিছুদিন আগে এসেছিলো তাই আসবে না আর কি। তো যাকগে, আর খাওয়া দাওয়া আমি করে নিয়েছি আর কি, যেহেতু আমার শরীরটা আইসক্রিম বিক্রি করতে চলে এসেছে জানো তো, তো যেহেতু শরীরটা একটু খারাপ আর কি, তো কালকে নখ মানে খুঁটেছে আর কি, মানে নখ কাটতে হয়, বার টার সবই করেছি আর কি। তো আজকে খেয়ে নিয়েছি, মানে নিরামিষ খেয়েছি, শুধু মুড়ি খেয়েছি। আর মা আজকে যেহেতু অষ্টমী আর কি, যেটা কে পুজো করেছে আমি জানি না এই মুহূর্তে মনে পড়ছে না, একটা রাজা হরিশ্চন্দ্র, যেটা আশ্বিন মাসে হয় আর কি। আর এটা জানি না কে মনে পড়েছে, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে হচ্ছে শনিবার পুজো সেটা, তো মা অষ্টমী করেছে, মা লুচি বানিয়েছে, আলু ভাজা সকালে দুটো খেয়েছি, আর মুড়ি আলু ভাজা খেয়ে নিয়েছি। তারপর রান্না আমি অর্ধেকটা করলাম, তারপর শরীরটা কেমন লাগছে আর কি, মা কিছুটা করছে, সিম্পল রান্না করতে বললাম একদম। আর পুজো হবে সেখানে তোমাদেরকে অবশ্যই দেখাবো ভিডিও টিপস, পুজো হচ্ছে কি কি হচ্ছে না হচ্ছে। আর তোমাদের সাথে পরে একটা কথা আমি শেয়ার করব ভিডিও শেষে, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর আমার ভিডিওটা যে যেথা থেকে দেখছো তাদেরকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ। আর চলো বাই, দেখা হচ্ছে। সাজগোজ করে নিই। আর বুনু কতক্ষণ আসছে দেখি, ও পরীক্ষার সময় শেষ হবে মনে হয় একটা সময় শেষ হবে পরীক্ষা, এখন 12টা বেজে গেল। তো চলো দেখি কি হচ্ছে না হচ্ছে, সাজগোজ করি, তারপর তোমার সাথে আবার আসছি, দেখা হচ্ছে।
তো এইদিকে দেখো আইসক্রিমের গাড়ি চলে এসেছে। আমি বাইরে একটু দাঁড়িয়েছিলাম যে দেখি মানে মন্দিরে কে কে এসেছে না এসেছে। তো দেখো খালি পায়ে বেরিয়েছি, এত রোদ হয়েছে মানে কি বলবো, এক গরমে পা একদম পুড়ে যাচ্ছিলো। তারপর আমি সাজগোজ করে নিয়েছি। আর এদিকে মানে পুজো শুরু হয়ে গেছে আর কি, মানে ঢাকঢোল বাজছে আর কি, মনসা মন্দিরে মানে পুজো চলছে আর কি। তো আমি ভাবলাম যাই তাড়াতাড়ি, আমি বোনের জন্য অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম কিন্তু ও আসেনি। তারপর আমি একাই গেলাম আর কি। তারপর ওকে আবার ডাকতে এসেছিলাম, ও যায়নি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। একদম পুরো কটন একটা জামা পরেছি, এত রোদ গরমে বেশি কিছু পরতে পারিনি। আর সিম্পল সাজগোজ, মুখে কিচ্ছু মাখিনি, শুধুমাত্র একটা পাউডার ছিল সেটা ইউজ করেছি আর কি। আর এদিকে দেখো একদম ফাঁকা আছে, তাড়াতাড়ি করে চলে এসেছি। আর মন্দিরে জানো তো সবাই অনেকটা লেট করে আসে আর কি, সেই জন্য ফাঁকা ফাঁকা। আর আমাদের বাড়ি তো বকা না খাওয়ার জন্য আমি কিন্তু তাড়াতাড়ি পৌঁছে গেছি সেখানে। আর এদিকে দেখো এটা আমার ভাই মামা ছেলে আর কি, তো ওকে আমি বলছিলাম আইসক্রিম খাওয়ানোর জন্য, আর ও আমাকে বলছিলো তুই খা, সেজন্য। আর আমি তো টাকা নিয়ে আসিনি সেজন্য আর কি। আর ছিল আর কি ফোনপে, কিন্তু আমি ওকে আর সেটা বলিনি যে কথাটা। আর এইদিকে দেখো মন্দিরে কিন্তু বীভৎস অনেক ছোটো ছোটো কাজ থাকে, সেগুলো কিন্তু আমাদের গ্রামের অনেকেই জানে না, অনেক ছেলে মেয়েও জানে না, কিন্তু এটা কী করছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো না আর কি। তো এখানে একটা কাজ চলছে আর কি।
সেটা তোমরা কেউ যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো আমি বসেছিলাম সবার বড়দের সাথে আর কি, সবাই গল্প করছিলো, আমি শুনছিলাম। আর নিজের সঙ্গী মতো না হলে না বেশ কেমন লাগে আর কি। আর এদিকে দেখো পুজো হচ্ছে। তো এদিকে দেখো আইসক্রিম খাচ্ছে একটা ছোট্ট কিউট বাচ্চা আর কি। তো এটা আমার সম্পর্কে ভাইপো হয় আর কি। এত মিষ্টি লাগছিলো, আমি ভিডিও না করে আর থাকতে পারলাম না, এত সুন্দর লাগছিলো। তো সবাই লাস্টে বলছে তুমি ভিডিও করছো? আমি বললাম হ্যাঁ, এত ভালো লাগছে। আর সত্যি কথা বলতে আমার দিদি ছেলেটার কথা ভীষণ মনে পড়ছিলো যে ও এলে ভীষণ ভালো হতো আর কি। আর এদিকে দেখো আমাদের মায়ের মন্দিরে আমি চলে এসেছি, পুজো আরম্ভ হবে এবার। তো তোমরা সবাই ভিডিওটা কন্টিনিউ দেখো, I hope তোমাদের এই ভিডিওটা ভীষণ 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 ভালো লাগবে। আর এখানে বেশি কেউ কিন্তু পুজো দেখতে আসে না, বেশিরভাগ মানুষ গল্প করতে আসে। যারা উপোস টুপোস করে থাকে তারাও দেখেছি অনেকে মানে মন্দিরে ভেতর না বসে আর কি, মানে বাইরে বসে গল্প করে আর কি। তো এখানে অনেকে আসে পুজো দেখে, খুব ভালোভাবে, খুব ভালো লাগে। আর এদিকে দেখো পুজো শুরু হয়ে গেছে, তোমরা এই ভিডিওটা দেখো, তোমাদের সত্যি সত্যি খুব ভালো লাগবে। আর এদিকে দেখো দাদু পুজো করছে, চলো ভিডিওটা কন্টিনিউ করো।
শুভ বিকেল বন্ধুরা। তো আজকে আমাদের পুজো ছিল, তোমরা সবটাই দেখলে ভিডিওটা, আর তোমাদের সাথে কিছু কথা আমি শেয়ার করব, অবশ্যই তোমরা দেখো। তো আর জানো তো আজকে আমাদের পুজো হলো ধরনী পুজো। তোমরা আগে থেকে যারা ভিডিওটা দেখছো না টেনে আর কি, তো যারা ভিডিওটা না টেনে দেখছো তারাই মানে বুঝতে পারে যে এটা কি বলছি না বলছি। তো আজকে আমাদের ধরনী পুজো ছিল, তো সেইখানে গিয়েছিলাম। তো পুজো হয়েছে, পুজো হচ্ছিলো, তো সেখানে আমি ভিডিও করছিলাম, ঘন্টা বাজাচ্ছিলাম। তো আমার ফোনটা একটা বৌদিকে আমি ধরতে দিয়েছিলাম, আর ঘন্টা যখন আমি বাজাচ্ছিলাম তখন আর একটা আমার মানে গ্রামের সম্পর্কে একটা জেঠিমাকে আমি ঘন্টাটা বাজাতে দিয়েছিলাম। আমি বাইরে আসছিলাম, যে আমার হাতে কোনো ফোন ছিল না, বিশেষ করো আমার বৌদি হাতে তখন ফোন ছিল। তখন আমি আসছিলাম বাইরে আর কি, তো জানি না হঠাৎ করে আমার কি হলো, আমার মধ্যে মনে হচ্ছে যে কে এলো আর কি। তো আমি বুঝতে পারিনি আর কি কী হলো আমার মধ্যে, তো যা হয় আর কি ভর আর কি তাই হলো। তারপর অনেকেই, আমি এই জন্যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, অনেকেই ভাবছো আমি ভিডিও করছিলাম সেই থ্রুতে হয়েছিল, কিন্তু আমার হাতে ফোন ছিল, আমার বৌদি হাতে ছিল। আর এটা যদি হতে পারে আর কি যে আমি ভিডিও করছিলাম বা আমার কোনো ভুল ত্রুটি থাকে তাহলে মা আমাকে ক্ষমা করে দিও। আমি বারবার বলছি, আমার বাবাই বললো যদি বা কোনো ভুল ত্রুটি করে থাকিস আর কি, তো বিশেষ করে যারা ভুল ত্রুটি করে তাদের কি ভর নামে, এটা সবাই তোমরা কমেন্ট করে জানিও। আর ভর কাদের আসে কমেন্ট করে জানিও। একমাত্র শরীর যদি খুব দুর্বল থাকে সেই জন্য হয় আর কি। তো বিশেষ করো তারই আগে আমি মায়ের মানে পুজো করে গিয়েছি আর কি, তার মানে তখন আমার সবে সবে অপারেশন হয়েছিল, তখন আমি সারা সারা দিন রাত না খেয়েছিলাম, তখনও ঢাক বাজছিল কিন্তু আমার ভর আসেনি আর কি। তো
জানি না এবার কেন এলো আর কি। তো আমি এটা বিশ্বাস করি যে সবার মানে শরীরে মা আকর্ষণ করে না আর কি। তো এই নিয়ে আমি প্রচুর গর্বিত, আর মন থেকে আরও একবার প্রমাণিত হয়ে গেল যে মা সত্যিকারে আছে। আমি এটা বিশ্বাস করি। আমার মনের মধ্যে কী যে জিনিস হচ্ছিলো তোমাদেরকে বলে বোঝানোর নয়। আর অনেকবারই প্রমাণ পেয়েছি কি হয়েছে না হয়েছে, আরও একবার প্রমাণ পেয়ে গেলাম। তো দেখো এর আগেও আমি ভিডিও করেছি আমার চ্যানেলে, তোমরা ভিজিট করতে পারো। তখনও কিন্তু ভরনামা ছিল, তখন যদি বার আমি তখন কোনো ক্লু পেতাম বা কোনো কিছু হতো তখন আমি জানতাম যে আমার ভিডিও করার জন্য হয়েছিল আর কি। তো আমি কিন্তু একদমই বিশ্বাস করি না যে আমার ভিডিও করার জন্য হয়েছিল কি না, আর আমি জানি আমার মধ্যে কী হয়েছিল কি না হয়েছিল। তো আমার গ্রামে জানি অনেক সবাই এই ভিডিওটা দেখবে, আমার গ্রামে অনেকে ছোটো বড় অনেকেই তোমরা আমার ভিডিওটা দেখো। তো আমার মধ্যে কি হয়েছিল না হয়েছিল সেটা আমি তুলে ধরলাম আর কি। তো এইসব জিনিস হচ্ছে অনেকে বিশ্বাস করতে চায় না, জানো তো। তো যার মধ্যে হয়, যার পরিবারের মধ্যে হয় তারাই জানে আর কি। আর বিশেষ করে কাল থেকে আজ অবধি কোনো পেঁয়াজ রসুন একটা মাত্র খায় না। পেঁয়াজ রসুন যে কী একটা জিনিস, আর মনসা চণ্ডী ওরা কি একটা জিনিস, তোমরা ওই ধূপ ধুনার গন্ধ কী যে জিনিস, যারা থাকে যাদের মধ্যে মানে আসে আর কি, তারাই জানে যে কী জিনিস ওইটা। তো অবশ্যই তোমরা আমার কথাগুলো বিশ্বাস হলে অবশ্যই আবার কমেন্ট করে জানিও। হার হার কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার মধ্যে কী হয়েছিল না আসলে সম্পূর্ণ ভিডিও তোমার সাথে তুলে ধরলাম। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। কোথায় থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কমেন্টে লিখতে ভুলো না। জয় মা কালী, জয় মা মনসা, জয় মা চণ্ডী, আর হর হর মহাদেব। চলো বাই, টাটা।